তোমার তো বিয়ে হয়নি, তাই না? তুমি কি এর আগে কোনো ছেলের সাথে এরকম কাজ করছো?
না স্যার, আমি কখনো এরকম কাজ করিনি, আজকে ফার্স্ট।
আচ্ছা ঠিক আছে।
আপনি কি ইন্টারভিউর জন্য এসেছেন?
জি।
আচ্ছা বসুন। তো আপনি কি আমাদের বিজ্ঞাপন সম্পূর্ণটা দেখেই তারপর আসছেন?
হ্যাঁ।
ওকে, তো জরুরি সব কাগজপত্র সবকিছু আনা হয়েছে?
হ্যাঁ, এই জিনিস সব আছে।
আসলে কি আর বলবো, আপনি মনে হয় বিজ্ঞাপনটা আসলে ঠিক ওইভাবে দেখেন নাই, ঠিক আছে? আমরা আসলে যে গ্রেডের লোক চাচ্ছিলাম, আমাদের শিক্ষাগত যোগ্যতা আরো বেশি প্রয়োজন।
আসলে হচ্ছে চাকরিটা আমার খুব দরকার।
সেটা বললে তো আর হয় না। আপনি যে সার্টিফিকেট নিয়ে আসছেন, এই সার্টিফিকেটটা মনে হয় না আমাদের এই জায়গায় চাকরিটা হবে।
দেখেন প্লিজ, চাকরিটা আমার অনেক দরকার।
হ্যাঁ, বুঝতে পারছি। তবে আমি স্যারের সাথে একটু কথা বলে দেখি, স্যার যদি মত দেয় তাহলে হয়তো আপনার চাকরিটা হতে পারে।
হ্যাঁ, প্লিজ।
আচ্ছা, এক কাজ করেন, আপনি এখানে একটু অপেক্ষা করেন, আমি বড় স্যারের সাথে একটু কথা বলে আসি।
সাহায্য হবে তো? চাকরিটা আমার খুব দরকার। বাড়িতে বাবাটা অসুস্থ, ছোট বোন আছে, ফ্যামিলিটাকে আমাকে দেখতে হবে।
স্যার, চাকরির ইন্টারভিউর জন্য একটি মেয়ে আসছে।
মেয়ে আসছে না?
জি।
যাই হোক, তুমি কি ওর ফাইলপত্র সব দেখছো?
হ্যাঁ স্যার, ফাইলপত্র দেখেছি, কিন্তু আমরা শিক্ষাগত যোগ্যতা যতটুকু চেয়েছি তার চাইতে ওনার শিক্ষাগত যোগ্যতাটা একটু কম।
ও, কম।
তার
আমাদের তো এমপ্লয়ারটা মেয়ে দরকার, এখন মেয়ে তো কম পাচ্ছি।
জি স্যার।
আচ্ছা যাই হোক, ওনার মানে বডি ল্যাঙ্গুয়েজ ফিটনেস কেমন কেমন?
স্যার, দেখতে শুনতে খুবই সুন্দর, স্মার্টও আছে, কথাবার্তাও খুবই ভালো। উনি আসলে চাকরিটা নাকি ওনার খুবই প্রয়োজন, এই খুবই সমস্যার ভিতরে পড়ে আর কি এই চাকরি ইন্টারভিউটা দিতে আসছে। এখন ওনাকে আমি বললাম যে আমি স্যারের সাথে একটু কথা বলে দেখি, যদি আপনার এই শিক্ষাগত যোগ্যতায় স্যার যদি নেয় তো নিল।
হুম, আচ্ছা তুমি করো, ওকে গিয়ে বলো যে তার সাথে একটু কথা বলে দেখেন যদি হয় তাহলে হতে পারে, বাট তুমি ওকে এভাবে বলবা না যে আমি ওকে চাকরিটা দেবো, ঠিক আছে?
জি জি স্যার।
ঠিক আছে, তাহলে তুমি যাও, ওকে গিয়ে পাঠিয়ে দাও, আমি দেখছি ব্যাপারটা। হ্যাঁ
আচ্ছা স্যার, ঠিক আছে।
খুব টেনশন হচ্ছে।
ম্যাডাম, আমিও স্যারকে অনেক রিকোয়েস্ট করলাম, স্যার তেমন একটা মত দিল না।
হুম।
তারপরে বললো যে একবার আপনাকে স্যার নিজে উনি আপনার সাথে কথা বলবে।
হ্যাঁ, অনেকটা উপকার হবে। প্লিজ দেখেন না আপনি একটু বলে।
আচ্ছা, আমি তো আমার দিক দিয়ে সম্পূর্ণটা চেষ্টা করছি, এখন বাদ বাকিটা আপনি দেখেন কথা বলে ম্যানেজ করে নিতে পারেন কিনা স্যারের সাথে। আচ্ছা চলেন তাহলে স্যারের কাছে আপনাকে নিয়ে যাই। আসেন আসেন স্যার, উনি ইন্টারভিউর জন্য আসছে। স্যার এই যে আপনি ওনার ফাইলগুলি একটু দেখুন।
আচ্ছা ঠিক আছে, আরে করো, তুমি যাও বাইরে, দেখো আবার যদি কেউ আসে তাকে রিসিভ করতে হবে, ঠিক আছে? আমি দেখতেছি ফাইলটা।
জি স্যার। স্যার যা যা বলবে।
HSC B grade, এই সার্টিফিকেট দিয়ে কি হবে? আজকালকে এইচএসসি পাস তাও বি গ্রেড, এ গ্রেড হলে না হয় দেখা যেত, এখন এ প্লাস যারা পায় তারাই চাকরি পাচ্ছে না।
স্যার, স্যার প্লিজ একটু দেখেন না, চাকরিটা আমার খুব দরকার। বাসায় অসুস্থ বাবা আছে, ছোট একটা বোন আছে, ওদের দেখাশোনা আমাকে করতে হয়।
ঠিক আছে, কিন্তু তোমার বাসা দেখাশোনা করা, তোমার বাবা মা অসুস্থ, সেটা তোমার দায়িত্ব, বাট আমার ফ্যাক্টরিতে তুমি যদি কাজ করো, তোমার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তুমি তো এই পোস্ট পাবা না।
স্যার আমি পারবো, প্লিজ একটু দেখেন না।
আসলে শোনো, শুধু ভালো চেহারা হলেই তো আর সবকিছু হয় না, যোগ্যতা লাগে, যেটা তোমার নেই। আর আমাদের যে কাজটা, সেটা তোমাকে দিয়ে হবে কিনা আমি না, আমার ডাউট লাগতেছে, বাট দেখা গেছে তোমাকে আমি জয়েন করাবো, কিন্তু তুমি যদি কাজটা ঠিকমতো না করতে পারো তাহলে তো আমার কোম্পানির লস।
স্যার আমি পারবো, ঠিক পারবো।
আসলে তোমার থেকে আরো ভালো ভালো গ্র্যাজুয়েট নিয়ে আমাদের এখানে অনেকে ইন্টারভিউ দিতে আসছে, আমি তাদেরকেও অ্যালাউ করিনি, কিন্তু তোমাকে আসলে কি বলবো, এই, তুমি ম্যানেজার আমাকে খুব রিকোয়েস্ট করেছে, বলেছে তোমার নাকি খুবই সমস্যা, তোমার ফ্যামিলিগত প্রবলেম, সেই জন্য আমাকে বললো যে যদি কাইন্ডলি ওকে একটু দেওয়া যায় চাকরিটা। এখন তোমার কি চাকরিটা খুবই প্রয়োজন?
হ্যাঁ স্যার, চাকরিটা আমার খুব প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি এখানে একটু বসো, তোমার সাথে একটু কথা বলি। তোমার ভাই বোন কয়জন তোমরা?
আমি আর আমার ছোট একটা বোন আছে।
ও মানে তোমার ভাই নাই, বাবা মা আছে,
হ্যাঁ।
তার মানে তোমার বাবা অসুস্থ, সংসারের হাল তোমাকেই ধরতে হবে,
হ্যাঁ।
তার মানে চাকরিটা তোমার খুবই প্রয়োজন। এখন বিষয়টা হচ্ছে তোমাকে তো আমি চাকরিটা দিতে পারতেছি না, বুঝছো? আসলে
স্যার প্লিজ, ওই চাকরিটা আমার খুব দরকার, না হলে আমার অসুস্থ বাবাটা যে কোনো সময় একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে।
ঠিক আছে, সবই বুঝতে পারতেছি, বাট কিন্তু তোমার তো কি বলবো, শোনো, একটা ওয়ে আছে, যদি সেটা তুমি শোনো তাহলে তোমার স্যালারিটাও একটু বাড়িয়ে দেওয়া যাবে, চাকরিটাও হয়ে যাবে।
স্যার আমি সব শর্তে রাজি আছি, আপনি বলেন।
সব শর্তে রাজি আছো?
হ্যাঁ।
ভেবেচিন্তে বলছো তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি এই চাকরিটা পাওয়ার জন্য কি করতে পারবে?
স্যার সব।
তো আমি যদি বলি আমার সাথে তোমার বেড শেয়ার করতে হবে,
স্যার এইসব আপনি কি বলতেছেন? বেড শেয়ারের সাথে চাকরির কি সম্পর্ক?
আসলে যোগ্যতা না থাকলে যা হয় আর কি। এখন তোমার যদি শিক্ষাগত যোগ্যতা সেরকম থাকতো তাহলে না হয় তোমাকে আমি তোমার সার্টিফিকেট দেখে চাকরি দিতাম। এখন তোমার যেহেতু সেটা নাই, সেই জন্য তো তোমার অন্য কিছু অবলম্বন করতেই হবে।
স্যার এটা না করলে হয় না, আমার পক্ষে এটা সম্ভব না, কারণ আমাকে নিয়ে আমার মা বাবা অনেক স্বপ্ন আছে, আর আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার ফাইলটা নিয়ে যাও, তুমি অন্য কোথাও দেখো তোমার চাকরি হয় কিনা। আর যদি আমার এখানে চাকরি করতে চাও তাহলে আমার কথা একটু ভেবে দেখো। হ্যাঁ।
স্যার আমি রাজি।
তাহলে তুমি তোমার ফাইলটা নিয়ে চলে যাও।
যদি এখন চলে যায় আমার ফ্যামিলির কি হবে? অনেক বড় অফিস, আমার আমি রাজি, আপনি যা বলতেছেন আমি সব রাজি।
ভেবে বলছো তো?
হ্যাঁ স্যার, এই কাজটা আমার করতেই হবে, না হলে আমার ফ্যামিলি পথে বসে যাবে।
এই তো বুদ্ধিমানের মতো কথা। আসলে কি জানো, আজকালকার যুগে যোগ্যতা ছাড়া চাকরি হয় না, তেমন ভালো রিলেটিভ সম্পর্ক না থাকলেও চাকরি হয় না। যেহেতু তোমার যোগ্যতা নেই, কিন্তু তুমি সম্পর্কটা করতে পারো, ঠিক আছে? তাহলে চলো কাজটা করে ফেলি, তারপর তোমাকে তোমার চেয়ারটা দেখে দেবো।
ওকে স্যার, আমি রাজি, তাহলে কাজটা শুরু করুন।
আসো, এটা এখানে থাক। আচ্ছা, তোমার তো বিয়ে হয়নি তাই না? তুমি কি এর আগে কোনো ছেলের সাথে এরকম কাজ করছো?
না স্যার, আমি কখনো এরকম কাজ করিনি, আজকে ফার্স্ট।
আচ্ছা ঠিক আছে, হয়তো প্রথম প্রথম একটু কষ্ট হতে পারে, কিন্তু এরপর সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? যাক, তোমার ব্যবহারে আমি অনেক খুশি হয়েছি, অনেক ভালো লাগছে। ঠিক আছে, তাহলে তুমি ফাইলটা নিয়ে আমার ম্যানেজারের কাছে যাও, আমি ম্যানেজারকে সব বলে দিচ্ছি, তোমার টেবিলটা দেখে দেবে। তুমি চাইলে আগামীকালকে থেকে জয়েন করতে পারো।
ঠিক আছে স্যার, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ম্যানেজার সাহেব, হ্যাঁ ওই মেয়েটা আপনার কাছে যাচ্ছে, হ্যাঁ ওকে বলে দিয়ে ওর চাকরি হয়ে যাবে, কালকে থেকে যেন ও জয়েন করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা আচ্ছা।